IPL 2025 প্রায় শেষের দিকে। রীতিমধ্যে চারটে টিম সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করে গেছে: Mumbai Indians, Royal Challenger Bangalore, Punjab Kings এবং গুজরাট টাইটেন্স। 2024-এর চ্যাম্পিয়ন দল KKR play off থেকে অনেক আগেই বার হয়ে গেছে। চলতি আইপিএলে KKR এর ব্যাটিং এবং বোলিং পারফরমেন্স ভীষণ খারাপ ছিল, তাই পরের বছর তারা টিমকে আরো বেশি শক্তিশালী করার জন্য কিছু কঠিন সিদ্ধান্ত নিতে চলেছে। তাই কিছু খেলোয়াড়কে টিম থেকে বাদ দেওয়ার পরিকল্পনা চলছে। তবে কারা বাদ পড়তে চলেছে KKR থেকে এবং কোন কোন খেলোয়াড় KKR এর সঙ্গে যোগ দিতে পারে, সবকিছুই দেখে নেব এই ভিডিওর মধ্যে। তার আগে বন্ধুরা, আপনারা যদি KKR কে মন থেকে ভালোবেসে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। KKR চলতি আইপিএল সিজনে ভীষণ বাজে পারফরমেন্স করেছে, বিশেষ করে তাদের টপ অর্ডারের ব্যাটসম্যানরা। তাই KKR management যেসব প্লেয়ারদেরকে টিম থেকে বাদ দেওয়ার কথা ভাবছে, সর্বপ্রথম ভেঙ্কটেশ আইয়ার। চলতি আইপিএলে KKR তাকে সব থেকে বেশি প্রাইজ মানি দিয়ে দলে জায়গা দিয়েছিলেন, কিন্তু তার ব্যাটিং পারফরমেন্স ভীষণ বাজে ছিল। তাই KKR তাকে ছেড়ে দেওয়ার কথা ভাবছে এবং তাকে ছেড়ে KKR জাসওয়ালের দিকে তাকাচ্ছে। হতে পারে জাসওয়ালকে আগামী বছর KKR জার্সিতে দেখতে পাবো। দ্বিতীয় খেলোয়াড় বৈভব আরোরা, যিনি চলতি আইপিএলে ব্যয়বহুল বোলিং করেছে, তাই কলকাতা তার পরিবর্তে অন্য কোনো ফাস্ট বোলারকে দলে সামিল করতে পারে এবং বৈভব আরোরাকেও দল থেকে বাদ দেওয়ার কথা শোনা যাচ্ছে। পরের বছর বৈভব আরোরার জায়গায় মিচেল স্টার্কের মতো খেলোয়াড়ের দিকে তাকিয়ে দেখবে KKR management, কারণ এই বছর মিচেল স্টার্কের মতো খেলোয়াড়কে ছেড়ে KKR management যে ভুল করেছিল সেই ভুল পরের বছর আর করতে চাইবে না। আর মিচেল স্টার্কের মতো একজন ফাস্ট বোলার থাকলে কলকাতার টিম অনেক বেশি শক্তিশালী দেখাবে। রীতিমধ্যে দিল্লি এবছর মিচেল স্টার্কের রিপ্লেসমেন্ট হিসেবে মুস্তাফিজুর রহমানকে দলে সুযোগ দিয়েছে, তাই মিচেল স্টার্ক আবারও নিলামে আসবে। তৃতীয় খেলোয়াড় KKR চলতি আইপিএলে কোয়ালিফাই না করার সব থেকে বড় কারণ KKR এর ওপেনিং জুটি ভীষণ বাজে পারফরমেন্স করেছে। একটি ম্যাচেও ভালো শুরু এনে দিতে পারেনি KKR এর ওপেনিং ব্যাটসম্যানরা। সুনীল নারায়ণের ব্যাটিং পারফরমেন্সও ভীষণ বাজে ছিল এবং তারই সাথে কুইন্টন ডিককের। চলতি আইপিএলে কুইন্টন ডিককের উপর ভরসা দেখিয়েছিল KKR management, কিন্তু কুইন্টন ডিকক ভীষণভাবে নিরাশ করেছে KKR কে। KKR management 100% Quinton ডিকককে রিলিজ করতে চলেছে। যদিও ডিককের পরিবর্তে রহমানুল্লাহ গুরবাজকে কিছু ম্যাচে সুযোগ দিয়েছিল, কিন্তু তিনিও সেরকম কোনো পারফরমেন্স দেখাতে পারেনি। 4 নম্বর খেলোয়াড় রমনদীপ সিং। চলতি আইপিএলে রমনদীপ সিং এর ব্যাট থেকে সেরকম কোনো বড় স্কোর আসেনি, তাই KKR management Ramandeep সিংকে রিলিজ করতে পারে এবং তার পরিবর্তে নতুন কোনো ফিনিশার খুঁজবে KKR। তো বন্ধুরা, আপনার কি মনে হয় ভেঙ্কটেশ আইয়ারকে KKR এর বাদ দেওয়া কি উচিত হবে? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।